আহ, এখন যত দিন যাচ্ছে আমি আরো ব্যাপারটা নিয়ে আরো সিরিয়াস হয়ে যাচ্ছি। আর আহ, মানে আমি স্টার্ট করে দেবই এবার, য- যত যেরকম ভাবে পারি। উম, আমার ইচ্ছা আছে একটা ট্যারোর চ্যানেল যদি বা এরকম ভাবে কিছু একটা যদি করতে পারি সেইভাবে, মানে আগে যেটা আমি একদম ক্লুলেস ছিলাম যে আমি কি করব, আহ, কিভাবে এগোবো, সেই দিক থেকে এখন আমি মানে বুঝতে পারছি যে আমাকে কি করতে হবে।
গাইডলাইন পাচ্ছ, রেকি গাইডলাইনটা পাচ্ছ।
হ্যাঁ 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 হ্যাঁ, গাইডলাইন পাচ্ছি। হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, আর এইটা শেখার পর আমি কনফিডেন্স যে ব্যাপারটা আমার মধ্যে ছিল না, সেই কনফিডেন্সটা আমি পেয়ে পাচ্ছি। মানে আমি য- মনে করছি যত দিন যাচ্ছে তত দিন ব্যাপারটাকে ফিল করতে পারছি যে না, আমি পারবো, আমি করতে হবে। আর আগে যে টাইপে আমি ছিলাম, একরকম ছিলাম, এখন সত্যি অনেকটা চেঞ্জ হচ্ছে, অনেকটা। হ্যাঁ, বিশেষ করে
ক্লাস করাচ্ছিস, কত- কতদিন আগে ক্লাস করলে রেকি ক্লাস?
এক মাস বেশি হয়ে গেছে।
এক মাসের বেশি হয়ে গেছে, অনেক
এক মাসের বেশি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
আর তুমি যে উদ্দেশ্যে মূলত রেকি শিখছিলে, আরো একটা উদ্দেশ্য যেটা ডিপ্রেশনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে কেমন বেরিয়েছো?
সেটার থেকে depression এখন নেই। এখন depression একদম নেই, একদম নেই। এখন এখন খালি আমার আহ, মনের মধ্যে যে আমি কিভাবে করব, আহ, মানে এটাও তো সেই বিজনেসের মতোই আসছে, একটা অনলাইন বিজনেসের মতো। তো আমি কিভাবে এগোবো, কিভাবে করবো, এই ব্যাপারগুলো নিয়ে এখন আমার মনের মধ্যে চলছে যে আমি কিভাবে এগোবো। এইটা আপনাকে কিছু, এই দেখুন স্যার, আমার ট্যারোর কিছু কার্ডগুলোও দেখাতে চাইছিলাম। যে দেখুন, এই একটা আমি কিনেছিলাম, আর এই একটা আছে, আরেকটা আছে, এমনি আরো দুটো আছে আমার কাছে ট্যারো ডেক।
বাহ,
এই দুটো আমার অ্যাঞ্জেল কার্ড রয়েছে, আর দুটো আছে উম, যেগুলো অরিজিনাল যে ট্যারো ডেকটা হয়, আর আরেকটাও আছে। আহ, হ্যাঁ, এগুলো আমি প্র্যাকটিস করা শুরু করে দিয়েছি। এবার আহ, দেখা যাক কি হয়।
যাও, যত রেকি প্র্যাকটিস করবে তত তুমি বেটার রেজাল্ট পাবে, তত তোমার ইমপ্রুভমেন্ট করবে, তোমার কাজে এগিয়ে যাবে, মন মানসিকতা আরো ভালো হবে।
হ্যাঁ। তবে স্যার আমি চাইছিলাম যে ট্যারোটা ঠিক আছে, ট্যারোর থেকেও রেইকি যে হিলিং ব্যাপারটা, এই ব্যাপারটা বেশি অ্যাট্রাক্ট করে, বেশি ভালো লাগে। মানে আহ, হয়তো ট্যারো দিয়ে আমি অবশ্যই মানুষকে হেল্প করতে পারবো, সেটা আমি মেন্টালি ভাবে হেল্প করতে পারবো গাইড করে, কিন্তু রেইকি দিয়ে আমি সব রকম ভাবে হেল্প করতে পারবো, ফিজিক্যালি, মেন্টালি, সব রকম।
অবশ্যই
হ্যাঁ, আর রেইকি এমনই একটা জিনিস যার কোনো মানে কোনো ইয়ে হয় না, মানে বিকল্প নেই।
গল্প নেই।
হ্যাঁ হ্যাঁ, এমনই একটা জিনিস। আর এখনো অবধি আমি আমার মা বাবার উপর করেছি, আর ডিস্টেন্সে কিছু হিলিং দিয়েছিলাম।
তো সবাই কি হয় ঘুমিয়ে পড়ে একদম। বা- বাবা অতটা ঘুমিয়ে পড়েনি।
বেশিরভাগ।
আর আমি মনে করি হ্যাঁ অনেকেই ঘুমিয়ে একদম মা যেমন একদম ঘুমিয়ে পড়ে। আর তো আরেকজনকে আমি আমার একটা বোনকে আপনাকে আমি বারবার জিজ্ঞাসা করেছি, আর পুরো প্রত্যেক টাইম আপনি এমন ভাবে গাইডেন্স দিয়েছেন, কোনোদিন আমার মনে হয়নি যে না স্যারকে জিজ্ঞাসা করলে স্যার পাই না। আপনি তখনই সাথে সাথে বা দরকার হলে একটু পরে হলো, খুব বেশি আমার লেট করতে ওয়েট করতে হয় না আপনার অ্যান্সার পেতে। আর আহ, সবাই এক তো সবাই ঘুমিয়ে পড়ে, আর সবাই ফিল করে যে একটা মানে শান্তি পাচ্ছে, একটা প্রশান্তি হচ্ছে এরকম। আমি আমি নিজের দিক থেকেও আমি বুঝতে পারি যে আমার কতটা পজিটিভ ভালো ফিল হচ্ছে।
নিজের যে দেখো, বাইরে থেকে তো মানুষ বুঝবেই, যাদের সঙ্গে তুমি পাশাপাশি মানে কাছাকাছি থাকে কিন্তু সব থেকে বেশি আমরা বুঝতে পারি নিজে।
হুম, হুম,
কেননা আমি জানি আমি কি ছিলাম, আমি জানি আমার কি চেঞ্জেস এসছে, আমার মধ্যে কি কি ইমপ্রুভমেন্ট হয়েছে সেটা আমি বলতে পারবো।
হুম,
তোমার মধ্যে কি কি ইমপ্রুভমেন্ট হচ্ছে রেকি প্র্যাকটিস করার পর এটা তুমি বলতে পারবে।
হুম,
আমি বারবার একটা কথা বলি না, যারা রেকি একবার শিখেছে, শেখার পর তারা বলে আমি কেন আরো দুটো বছর তিনটে বছর আগে কেন শিখলাম, এই কারণে।
হুম। আরেক আরেকটা জিনিস আমি যখন প্রে করতাম তখন আমি আমার এই ওয়েট লস জার্নিটার জন্য আমি ইয়ে করতাম, যাতে ওই যে পিসিওডির জন্য ওয়েট লস হলে বেস্ট হয় এটা ব্যাপারটা, সেটা এখন আমার সেটা এখন আমার ওয়েট লস হচ্ছে, মানে আহ, আগে যতটা ছিল তার থেকে এখন আরো বেশি হচ্ছে, মানে হচ্ছে।
তো
হ্যাঁ, তো হচ্ছে। তার মধ্যে যে খাওয়ার যে প্যাটার্ন গুলো আমি আরো চেঞ্জ করারও চেষ্টা করছি, মানে যখন আমি যেরকম গাইডলাইন্স চাইছি বা যেরকম করছি হয়ে যাচ্ছে। আর আহ, মানে এই যে আমি এখন আমার জবের জন্য যে চেষ্টা করব, কর- করছি, এই জন্য আস্তে আস্তে হতে পারে যে আমি নিজের দিক থেকে আহ, নিজে এখন আমার কাছে সেরকম কিছু ইনকাম আসেনি যে আমি করব নিজের থেকে, যে নিজের টাকাটা ইনভেস্ট করে করব, কিন্তু সেদিক থেকে আপাতত আমার বাবা বা আমার যে- যারা আছে সবাই, তারা আমাকে হেল্প করে যাচ্ছে, হেল্পটা আমি পাচ্ছি, এটা যেরকম ভাবেই হোক না কেন।
হুম, খুব ভালো।
হ্যাঁ, এটা তো সব ভগবান রেকির আশীর্বাদ আর কি, আপনি আছেন সাথে, আমার গুরু।
সব ইউনিভার্সের কৃপা, সব রেকি।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে তুমি স্যাটিসফাইড রেকি শিখে? আহ, যে না আমি শিখে যে উদ্দেশ্যে শিখেছিলাম সেটা স্যাটিসফাইড, তাই জন্যই তুমি
অবশ্যই স্যার, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আর আছে।
অ্যাঞ্জেল থেরাপি আবার ক্রিস্টাল ডাউজিং আর এরপরে কোর্স আছে তোমার।
হ্যাঁ, আর আমার হ্যাঁ হ্যাঁ এবার হ্যাঁ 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 এবার স্যার আমি চাইছি যে আহ, আমি যদি শিখতে পারি তাহলে আমিও যদি এটাকে একটা কেরিয়ার হিসেবে নিতে পারি, আরো মানুষের কাছে পৌঁছতে পারি।
নিশ্চয়ই, অবশ্যই।
হ্যাঁ,
নিশ্চয়ই পারবে।
আপনি তো আছেনই আমাকে সাহায্য করার জন্য সবসময়ের জন্য।
ফলটা
এটা আমি পারবো আমি। এই কনফিডেন্সটা এখন এসে গেছে।
অবশ্যই পারবে। তোমার এই অভিজ্ঞতাটা শেয়ার করতে পারি,
অবশ্যই স্যার, অবশ্যই দরকার হলে আমি আপনাকে বানিয়ে দেবো ভিডিও, কোনো অসুবিধা নেই আমার।
এটা একটা পডকাস্ট হিসাবে শেয়ার করে দেবো আমি। ছোট্ট রেকর্ডিং করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ স্যার, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
আর আমার খুব ভালো লাগছে যে তোমাকে আমি প্রথম ক্লাসও করিয়েছিলাম এক মাস আগে, তখন থেকে তুমি অনেক ইমপ্রুভমেন্ট করেছো, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
যদিও ক্লাস করাচ্ছি বুঝতে পারছি এক মাস পর তোমার কি চেঞ্জেস এসছে। এই যে কনফিডেন্সটা, সেই জিনিসটা যে এসছে, এটা সত্যি সবার মধ্যে কিন্তু থাকে না। অনেকেই বলে কি আমি তো ফিল করছি না, এখনো আসছে না কেন আমার মধ্যে। সবার অরা এক হয় না, প্রত্যেকের প্র্যাকটিস প্রত্যেকেই করবে, কারোর হয়তো খুব তাড়াতাড়ি হয়, কারোর একটু সময় লাগতে পারে।
হুম,
আমার একটু রিলেটিভের এরকম হচ্ছিল, এক মাস টাইম লেগেছিল তার পুরো ব্যাপারটা তার মধ্যে আসতে ভালোভাবে। সে রেকি যখন করছে সে বুঝতে পারছে না হচ্ছে কিনা, কিন্তু যখন সে অন্য কাউকে হিলিং করলো, বলছে, সে বলছে হ্যাঁ আমার ব্যথা সেরে গেছে, আমার এই গ্যাস দশ পনেরোটা হচ্ছে আর হচ্ছে না। অ্যাকচুয়ালি সবার ফিলিং এক থাকে না, ভিজুয়ালাইজেশন সবার এক থাকে না, সবার অরা একই রকম থাকে না।
হুম, হুম,
আমরা শততম রজ তিন গুণের অধিকারী, তো এক একজনের গুণ অনুযায়ী আমরা সেই এনার্জিটা ফিল করি, সেই এনার্জি কাজ করে।
হুম।
তারপর অনেকের পরিবেশ থাকে, মানসিক চিন্তা, দুশ্চিন্তা, হতাশা, বিভিন্ন রকম ব্যাপারগুলো আছে, অনেকের মধ্যে সংশয় থাকে, তখন একটু দেরি করে, লেট করে, কিন্তু কাজ হবে।
এখন স্যার এরকম হয় যে অনেক সময় ফিল হয় না, কিন্তু আমি মনে করি যে আছে, হতে পারে আমি ফিল করতে পারছি না।
রাইট রাইট, তুমি তো যখন দিচ্ছ তখন কাজ করছে, ডিস্টেন্সেও
হ্যাঁ, কিন্তু সেটা আছে। হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে। আগামীকাল আবার ক্লাস আছে, আহ পরবর্তী সেশনটা কালকে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, আপনি ভালো থাকবেন সবসময়। হ্যাঁ স্যার, ঠিক আছে।